ধূমপায়ী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে তিনি একদমই আগ্রহী নন। টাঙ্গাইলই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন টাঙ্গাইল সদরে। তিনি অবিবাহিত, বয়স 20 বছর। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি টাঙ্গাইলের 20 বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 265383। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে হাফসা কলি, তার ডাক নাম কলি। পাত্রীর বয়স 20 বছর, তিনি 5 ফুট 1 ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি বর্তমানে টাঙ্গাইল সদরে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বাগান করতে বেশি পছন্দ করেন, পাশাপাশি খাবার দাবারের প্রতিও তার ভীষণ আগ্রহ রয়েছে, তাই সময় পেলেই পাত্রী রান্না করতে ভালোবাসেন। পাশাপাশি শাড়ি হচ্ছে তার পছন্দের পোশাক এবং বিরিয়ানি খেতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। গরুর মাংস রয়েছে তার পছন্দের খাদ্য তালিকাতে এবং পরিবারের সদস্যদের সাথে ঘুরে বেড়াতে তার সব থেকে বেশি ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, একজন ভাই এবং একজন বোন। পাত্রীর ভাই অবিবাহিত এবং পাত্রীর বোন বিবাহিত। তিনি তার পুরো পরিবারকে নিয়ে এখন টাঙ্গাইল সদরে আছেন। টাঙ্গাইলই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন টাঙ্গাইল সদরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই টাঙ্গাইলের পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন প্রতিষ্ঠিত, নম্র, ভদ্র এবং ভালো পরিবারের শিষ্টাচার সম্পন্ন একজন পাত্রকে সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 7 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিট করেছেন কেবলমাত্র তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং যে সকল পাত্রদের ঘুরে বেড়াতে ভালো লাগে কিংবা শপিং করতে পছন্দ করেন, পাশাপাশি খাওয়া দাওয়া করতেও পছন্দ করেন, এমন ভোজন রসিক পাত্র যারা আছেন তারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই আমাদের এই পাত্রী জানিয়েছেন।
পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তারা বিয়ের জন্য প্রস্তাব করলে সবথেকে বেশি গুরুত্ব পাবেন। পাশাপাশি ঢাকার পার্শ্ববর্তী এলাকার কিংবা ঢাকা বিভাগে অবস্থানরত যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রাধান্য পাবেন। এবং আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে প্রবাসীদের মধ্যে যারা সিটিজেনশিপ ধারী আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে শুধুমাত্র গ্রহণযোগ্য হবে। আর ফর্সা গায়ের রঙের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী এটাই জানিয়েছেন, ধূমপায়ী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে তিনি একদমই আগ্রহী নন। তাই যারা ধূমপায়ী পাত্র আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে তিনি অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন কেবলমাত্র তাদেরকেই পাত্র হিসাবে বেশি সম্মান প্রদান করা হবে এবং যারা চাকরিজীবী আছেন তাদেরকে অবশ্যই সেই প্রতিষ্ঠানের ভালো কোনো পজিশনে কর্মরত অবস্থায় থাকতে হবে বা সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা হতে হবে, তাহলেই আপনার বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। এটাই হচ্ছে পাত্রীর ফুল অ্যান্ড ফাইনাল ডিমান্ড। এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে সবকিছু জেনে শুনে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপ, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অতঃপর সম্পূর্ণ ফ্রিতে সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করে অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে এই পাত্রের মেম্বার আইডি সার্চ করুন এবং তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে যোগাযোগ করুন এই পাত্রীর সাথে। এবং আপনি যদি চান আমাদের মাধ্যমে এই পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে কিংবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।